সবাইকে ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমরা অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অষ্টম অধ্যায় আট দশমিক সাত। এটা হচ্ছে আটানব্বই পৃষ্ঠায়। দেখো, প্রথমে আমাদেরকে একটা অঙ্ক দেওয়া আছে। বলা হয়েছে ক বোতলে দুই ভাগের এক লিটার এবং খ বোতলে তিন ভাগের এক লিটার পানি রয়েছে। বোতল দুইটিতে মোট কত লিটার পানি রয়েছে? মোট বলতে আমাকে বোঝানো হয় যোগ, তাহলে এই অঙ্কটা আমাকে যোগ করতে হবে। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের অঙ্কটার গাণিতিক করা হয়েছে। এখানে দুই ভাগের এক আর এখানে তিন ভাগের এক লেখা হয়েছে। এখন এটা যোগ করব। তাহলে দেখো এখানে কি করতে হবে, আমাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করতে হবে। তাহলে এখন আমি সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করব। এখানে আমার দুই আছে, এখানে আমার তিন আছে। এটাকে দুই আর তিন ছাড়া ভাগ দেওয়া যায়, এটা সংখ্যা ছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না। তাহলে তিন আর দুই গুণ দিব। তাহলে দেখো এখানে তিন দুগুণে ছয় হয়, এই জন্য আমি এখানে ছয় নিয়েছি। এভাবে না করলে আরেকভাবে করা যায়, আমি তোমাদেরকে এখানে করিয়ে দিচ্ছি। দেখো আমরা সরাসরি কিন্তু তিন দুগুণে ছয় লিখতে পারি লসাগু হিসেবে। তারপর আমি তিন দিয়ে সরি দুই দিয়ে ছয়কে ভাগ দিলে তিন হয়, তিনের সাথে এক গুণ দিলে এখানে তিন একে তিন হয়, যোগ তিন দিয়ে ছয়কে ভাগ দিলে তিন দুগুণে ছয় হয়, তাহলে দুই হয়। এর সাথে যদি এক গুণ দেয় তাহলে দুই একে দুই হয়। এখন আমি কি করব, ছয় ভাগের তিন আর দুই যোগ দিব পাঁচ। তাহলে আমার দেখো এভাবেও করা যায়, এভাবেও করা যায়। এভাবে দেখো এখানে কিন্তু আলাদা আলাদা ভেঙে করাচ্ছে, তুমি যদি একসাথে করতে পার চাও তাহলেও করতে পারবে। তারপরে দেখো নিচে বলা হয়েছে সমহর বিশিষ্ট করে যোগ করার জন্য এখানে আমাদের কিছু সংখ্যা দেওয়া হয়েছে, বলা হয়েছে সমহর করে যোগ করার জন্য। তাহলে চলো করে ফেলি। তাহলে দেখো একে আমার চার ভাগের এক আর তিন ভাগের এক যোগ করতে বলা হয়েছে। তাহলে আমি এখন করব চার ভাগের এক আর তিন ভাগের এক। তাহলে আমি লিখে ফেললাম। দেখো এখানে চার আর তিনকে যদি আমি লসাগু করি তাহলে দেখো এখানে আমি তিন লিখলাম, এখানে আমি চার লিখলাম। এটাকে যদি আমি লসাগু করি তাহলে তিন কিন্তু আমার যায় না, তিনে তিন থাকে, দুই দুগুণে চার হয় তাহলে দুই হয়। এখন যদি আমি গুণ দিই তিন একে তিন, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, ঠিক আছে? তাহলে আমার উত্তর কত হয় বারো। তাহলে এখান থেকে এখানে যদি আমি চার দিয়ে তিনকে গুণ দিই তিন ছাড়া বারোই হয়, তাহলে আমি এখানে বারো লিখতে পারি। এখন আমি কি করব, চার দিয়ে বারোকে ভাগ দিব। চার দিয়ে বারোকে ভাগ দিলে আমার ভাগফল হয় তিন। তিনের সাথে আমি উপরে লব কত আছে এক আছে, গুণ দিব তিন একে তিন লিখে ফেললাম, তারপর যোগ দিব। এখন তিন দিয়ে আবার বারোকে ভাগ দিলে ভাগফল চার হয়, উপরে এক আছে, গুণ দিলে আমার চারের চার হবে। এখন আমি এই সংখ্যাগুলো যোগ করে বসিয়ে ফেলবো বারো। আচ্ছা দেখো নিচে বারো আছে, বারো বসাবো। এখন চার আর তিন যোগ করব। চার আর তিনে যোগ করলে কত হয় দেখো, চার পাঁচ ছয় সাত হয়। তাহলে আমি কত লিখবো বারো ভাগের সাত। আমার এক করা শেষ। দুয়ে দেওয়া আছে আমার চার ভাগের এক, পাঁচ ভাগের দুই। তাহলে এখন আমি দুই নাম্বার করব। দেখো এখানে চার আছে, এখানে পাঁচ আছে, এখানে একটা সংখ্যাকে ভাগ যায় আরেকটা সংখ্যাকে ভাগ যায় না, সেই জন্য আমি কী করবো পাঁচের সাথে চার গুণ দিব, চার পাঁচা বিশ, আমি লসাগু করে ফেলবো, বিশ লিখে ফেলবো। তাহলে আমি চার দিয়ে যদি বিশকে ভাগ দিই ভাগফল আমার কত হয় পাঁচ হয়। পাঁচের সাথে উপরে এক গুণ দিব তাহলে পাঁচের পাঁচ হবে। এখানে দেখো যোগ চিহ্ন বসিয়ে ফেলবো।
এখন পাঁচ বিশের মধ্যে কয়বার যায় আমি পাঁচের নামটা পড়েও দেখতে পারি, যেমন চার পাঁচা বিশ হয়, তাহলে আমার কয়বার যায় পাঁচের নামটা বিশের মধ্যে চারবার, তাহলে উপরে আছে দুই, চারের সাথে দুই গুণ দিলে চার দুগুণে আট হয়, আমি আট লিখে ফেললাম। এখন আমি পাঁচ আর আট যোগ করে দিব, পাঁচ আর আট যোগ করলে আমার কত হয় তেরো, তাহলে আমার দুই নম্বরও করা শেষ। তারপর দেখো তিন দেওয়া আছে ছয় ভাগের এক, নয় ভাগের দুই, আর চার দেওয়া আছে আট ভাগের এক, ছয় ভাগের পাঁচ। তাহলে এখন আমরা এগুলো করে ফেলবো। দেখি এখানে আমি তিন নাম্বার লিখে ফেলেছি ছয় ভাগের এক, নয় ভাগের দুই। তাহলে এখানে কি করতে পারি আমি ছয় আর নয় লসাগু করতে পারি। তাহলে দেখো এখানে আমি ছয় আর নয় লসাগু করব। ছয় আর নয়কে কিন্তু আমার তিন দিয়ে ভাগ যায়, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, ঠিক আছে, আর যায় না, তাহলে আমি গুণ দিব তিন গুণ দুই গুণ তিন। দেখো তিন দুগুণে ছয় হয়, তিন ছয় কত হয় আমার আঠারো হয়, তাহলে এটা লসাগু হচ্ছে কত আমার আঠারো। তাহলে আমি এখন কি করব আঠারো নিচে লিখে ফেলবো। এখন এখানে আমার হর আছে ছয়, এই হর দিয়ে আমি এই হরকে ভাগ দিব। দেখবো ছয় নামটা আমার আঠারোর মধ্যে কয়বার যায়, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, আমার তিনবার গেছে। উপরে আছে কত এক লব, তাহলে আমি লবের সাথে তিন গুণ দিব, তিন একে তিন হবে। আমি এখন যোগ চিহ্ন বসিয়ে দিছি। এখন নয় দেখবো আঠারোর মধ্যে কয়বার যায়, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, দুইবার গেছে। তাহলে দেখো উপরে কত আছে আমার দুই। আমি এখন কি করব দুইয়ের সাথে দুই গুণ দিব, দুই দুগুণে চার হয়, আমি লিখে ফেললাম। তারপর আমি চার আর তিন যোগ দিব, চার আর তিন যোগ দিলে কত হয় আমার সাত। তাহলে আমার কি তিনের উত্তর শেষ। চার নম্বর দেখো আমার দেওয়া আছে আট ভাগের এক, ছয় ভাগের পাঁচ। তাহলে এখন আমি আট আট ছয় লসাগু করে ফেলবো। এটাকে কিন্তু আমার দুই দিয়ে যায়, দেখো চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, দেখো এরপরে কিন্তু আর যায় না। তাহলে আমি কি করব দুই গুণ চার গুণ তিন লিখে ফেলবো। এখন চার দুগুণে কত হয় আমার আট, আট একে আট দশ তিন আট চব্বিশ, তাহলে এটা লসাগু কত হয় আমার চব্বিশ। আমি এখন এখানে চব্বিশ লিখে ফেলবো। আমি দেখবো আটের নামটা চব্বিশের মধ্যে কয়বার যায়, তিনবার যায় আমার। তাহলে তিনের সাথে উপরে এক আছে, এক গুণ দিব, তিন একে তিন, যোগ চিহ্ন বসিয়ে ফেলবো। ছয় নামটা দেখবো চব্বিশের মধ্যে কয়বার যায়, ছয় নামটা চব্বিশের মধ্যে চারবার যায়, উপরে কত আছে পাঁচ, চারের সাথে পাঁচ গুণ দিব, চার পাঁচা বিশ হবে, আমি বিশ লিখে ফেললাম। এখন আমি বিশ লিখবো, উপরে বিশের সাথে তিন যোগ দিলে কত হয় আমার তেইশ। তাহলে দেখো এগুলো আমার সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করা শেষ। তারপরে দেখো পরের পেজ নিরানব্বই পেজে আমাদের একটা গাণিতিক অঙ্ক দেওয়া আছে। বলা হয়েছে তোমার কাছে তিন ভাগের দুই লিটার দুধ রয়েছে, যা থেকে তুমি চার ভাগের এক লিটার দুধ পান করেছো, আর কত লিটার দুধ অবশিষ্ট আছে। অবশিষ্ট বলতে বোঝে আমাকে বিয়োগ, তাহলে আমি কি করব তিন ভাগের এক থেকে চার ভাগের এক বিয়োগ দিব। দেখো ওনার এখানে করেছে তিন ভাগের এক থেকে চার ভাগের এক বিয়োগ দিয়েছে, এখানে ওনার আলাদা আলাদা করে করেছে, আমি যদি করতেছি একসাথে করতে পারি। দেখো আমি এখানে তিন চারা বারো লসাগু লিখে ফেললাম। এখন তিন দিয়ে বারোর মধ্যে কয়বার যায় আমার চারবার যায়, চারের সাথে দুই গুণ দিব, চার দুগুণে আট হবে, বিয়োগ চিহ্ন বসিয়ে দিব। চারের সাথে চারের নামটাও তিন বারোর মধ্যে কয়বার যায় তিনবার, তাহলে উপরে এক আছে, তিন একে তিন বসিয়ে দিলাম। এখন আমি লিখতে পারি দেখো বারো আর আটের থেকে তিন বিয়োগ দাও কত হয় আমার পাঁচ, ঠিক আছে। দেখো আমি এইভাবে করতে পারি, আবার ওনারা যে আমাকে এভাবে আলাদা আলাদা করে বের করে দিয়েছে সমহর বিশিষ্ট, তাও আমি করতে পারি।
তোমাদের কাছে যেভাবে সুবিধা হয় তোমরা ওইভাবেই করতে পারো। আমার ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো নিচে দেওয়া আছে আমাকে সমহর করে বিয়োগ করার জন্য। কিছুক্ষণ আমরা কি করেছি, সমহর করে যোগ করেছি, এবার বিয়োগ করব। তাহলে চলো আমরা করে ফেলি। দেখো এক নম্বরকে আমাকে দুই ভাগের এক আর তিন ভাগের এক দেওয়া আছে, তাহলে আমি সমহর করব। দেখো এখানে আমার নিচে দুই আছে, এখানে তিন আছে, এই দুইটাকে ভাগ কিন্তু যায় না, কারণ এই দুইকে শুধু দুই দিয়ে ভাগ যায়, তিনকে শুধু তিন দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তাহলে আমি তিন আর দুই গুণ করে ফেলবো, তিন দুগুণে ছয় হয়, আমি এখানে ছয় লিখে ফেলবো। এখন দেখবো দুই দুই দিয়ে আমি ছয়কে ভাগ দিব, মানে দুইয়ের নামটা ছয়ের মধ্যে কয়বার যায়, তিনবার যায়, উপরে কত আছে এক, তাহলে তিনের সাথে এক গুণ দিব, তিন একে তিন, আমি বিয়োগ চিহ্ন বসিয়ে দিব। এখন তিন দিয়ে ছয়কে ভাগ দিব, আমার ছয়ের মধ্যে তিন দুইবার যায়, উপরে আছে এক, দুই একে দুই লিখে ফেললাম। এখন আমি কি করব, তিনের থেকে দুই বিয়োগ দিব, তিনের থেকে দুই বিয়োগ দিলে আমার থাকে এক, তাহলে আমার এখানে উত্তর বের করা শেষ। তারপর দেখো দুইয়ে দেওয়া আছে আমার চার ভাগের এক থেকে পাঁচ ভাগের এক বিয়োগ দিতে বলা হয়েছে, তাহলে আমি করব। তোকে এখানে আমার চার আর পাঁচকে কিন্তু ভাগতে যায় না, কারণ এখানে পাঁচকে ভাগ যায় না, তাহলে আমি কি করব, ভাগ দিব না। যখন আমার দুইটা সংখ্যা লসাগু করা যায় তখন আমি কি করব, লসাগু করব। যদি একটা সংখ্যা লসাগু যায় আরেকটা যায় না, তাহলে আমি কি করব, লসাগু করব না, একটা সংখ্যা আরেকটার সাথে গুণ করে দিব। তাহলে পাঁচের নামটা চারবার পড়লে আমার কত হয়, লসাগু বিশ হয়। এখন আমি চার দিয়ে বিশকে ভাগ দিব, কয়বার যায়, চার পাঁচ আর বিশ, পাঁচবার যে উপরে আছে এক, গুণ দিলে পাঁচের পাঁচ, বিয়োগ চিহ্ন। এখন পাঁচের নামটা বিশের মধ্যে কয়বার যায় আমার, চার পাঁচ আর বিশ, চারবার যে উপরে আছে এক, তাহলে চার একে চার। এখানে আমি পাঁচের থেকে চার বিয়োগ দিব, পাঁচের থেকে চার বিয়োগ দিলে আমার থাকে এক, তাহলে দুইয়ের উত্তর করা শেষ। দেখো তিন নাম্বার দেওয়া আছে আমার তিন ভাগের দুই, পাঁচ ভাগের দুই, তাহলে এটাও আমার যায় না, তাহলে পাঁচের সাথে তিন গুণ দিব, তিন পাঁচা বিশ। তিনের নামটা পাঁচের মধ্যে কয়বার যায়, সরি তিনের নামটা পনেরোর মধ্যে কয়বার যায়, পাঁচবার যায়, উপরে আছে দুই, পাঁচ দুগুণে দশ লিখে ফেললাম, বিয়োগ চিহ্ন। পাঁচের নামটা পনেরোর মধ্যে কয়বার যায়, তিনবার যায়, তিন পাঁচা পনেরো, তাহলে তিন ভাগের উপর আছে দুই, তিনের সাথে দুই গুণ দিব, তিন দুগুণে ছয় লিখে ফেলবো আমি এখন। তাহলে দশের থেকে ছয় ভাগ বিয়োগ দিলে আমার থাকে চার। তারপর দেখো চার নাম্বারে দেওয়া আছে আট ভাগের তিন, চার ভাগের এক। দেখো এখানে দুটা কিন্তু আমার জোড় সংখ্যা, বেশিরভাগ জোড় সংখ্যাগুলো আমার লসাগু হয়, বেজোড় সংখ্যাগুলো লসাগু হয় না। যেমন দেখো এখানে আমার দুইটা বেজোড় সংখ্যার জন্য কি করেছি আমি একটার সাথে আরেকটা গুণ দিয়ে গুণফল বের করে দিতে লসাগু বের করে নিয়েছি। কিন্তু চারে দেখো আমার দুইটাই হচ্ছে কি জোড় সংখ্যা, তাহলে আমি এগুলো লসাগু বের করব, চার আর আটের লসাগু, যে দুই দিয়ে ভাগ দিই দুই দুগুণে চার, চার দুগুণে আট, আবার আমাকে দুই দিয়ে ভাগ যায়, দুই একে দুই, দুই দুগুণে চার, তারপর আর যায় না, তাহলে আমি মানগুলো গুণ করে নিব।
ঠিক আছে, আমি গুণ করে নিব এখন। দুই দুগুণে চার, চার দেখো দুই দুই গুণে চার, চার একে চার, চার দুগুণে আট, তাহলে গুণফল কত হচ্ছে আমার আট। তাহলে আমি এখন আট লিখে ফেলবো। দেখো নিচে আমার হর কত আছে আট, এখানেও আট আছে। আট দিয়ে যদি আমি আটকে ভাগ দিই ভাগফল আমার কত হয় এক। উপরে লবের সাথে আছে তিন, তিনের সাথে যদি আমি এক গুণ দিই তাহলে তিন একে তিন হবে। বিয়োগ চিহ্ন বসাবো। চারের নামটা দেখো আটের মধ্যে আমার কয়বার যায়, দুইবার যায়, উপরে আছে এক, গুণ দিব আমি দুই একে দুই, ঠিক আছে। এখন আমি বিয়োগ দিব আট ভাগের তিনের থেকে দুই বিয়োগ দিলে এক হয়, তাহলে আমার উত্তর হবে আট ভাগের এক। দেখো আমার পাঁচ নাম্বার দেওয়া আছে ছয় ভাগের পাঁচ, আট ভাগের তিন। তাহলে দেখো এখানে আমার দুইটা জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা হলে কি করা যায়, আমার লসাগু যায়। আমি এখন লসাগু করে ফেলবো, দুই দিয়ে নিব, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। দেখো তারপর আর যায় না, তাহলে আমি এখন দুইয়ের সাথে তিন, তিনের সাথে চার, এই সংখ্যাগুলো গুণ দিব। তিন দুগুণে ছয়, ছয় নামটা চার বার পরো, চার ছয় চব্বিশ, তাহলে আমার লসাগু হচ্ছে চব্বিশ। আমি এখন এখানে চব্বিশ লিখে ফেলবো। এখন আমি দেখবো ছয় নামটা চব্বিশের মধ্যে কয়বার যায়, ছয় নামটা চব্বিশের মধ্যে আমার চারবার যায়, তাহলে আমি কি করব, উপরে পাঁচ আছে, চারের সাথে পাঁচ গুণ দিব, তাহলে দেখো কত হয়, চার পাঁচা বিশ হয়, আমি বিশ এখানে লিখে ফেললাম। আটি নামটা দেখো চব্বিশের মধ্যে কত যায়, তিনবার যায়, ঠিক আছে। তাহলে তিনবার গেলে উপরে আছে তিন, তিন তিরিকা নয়, আমি নয় লিখে ফেললাম। এখন আমি বিশ থেকে নয় বিয়োগ দিব, বিশ থেকে নয় বিয়োগ দিলে আমার বিয়োগফল কত হবে এগারো। তাহলে আমার পাঁচের উত্তর বের করা শেষ। এখন আমি ছয় নাম্বার করব। দেখো এখানে দশ আছে, এখানে পনেরো আছে, আমি যদি দশ আর পনেরো লসাগু করি তাও কিন্তু আমার যায় পাঁচ দিয়ে, ঠিক না? আমি যদি এখানে পাঁচ দিয়ে নিই, পাঁচ দুগুণে দশ, আর তিন পাঁচা কত হয় আমার পনেরো, তাহলে এটা হচ্ছে পনেরো লিখে ফেললাম। তারপর আর যায় না, তাহলে পাঁচের সাথে দুই, দুইয়ের সাথে তিন গুণ দিব, পাঁচ দুগুণে দশ, তিন দশে কত আমার তিরিশ, তাহলে এটা লসাগু হচ্ছে কত আমার তিরিশ, আমি লিখে ফেললাম। এখন দেখবো দশ দিনের তিরিশের মধ্যে কয়বার যায়, তিনবার যায়, উপরে আছে সাত, সাতের সাথে তিন গুণ দিলে তিন সাতে একুশ, আমি একুশ লিখে ফেললাম। বিয়োগ চিহ্ন বসিয়ে দেব। পনেরো নামটা তিরিশের মধ্যে কয়বার যায়, দুইবার যায়, উপরে আছে চার, চার দুগুণে আট, আমি আট লিখে ফেললাম। এখন আমি একুশ থেকে আট বিয়োগ দিব, একুশ থেকে আট বিয়োগ দিলে আমার উত্তর হয় কত তেরো। তাহলে আমার সমহর বিশিষ্ট বিয়োগ ফল বের করা শেষ। তারপরে দেখো একশো নম্বর পেজে বলা হয়েছে আমাকে দেখো হিসাব করি তিন ভাগের এক ছয় ভাগের এক। দেখো এখানে আমার তিন ভাগের এক ছয় ভাগের এককে লঘিষ্ঠ আকারে নেওয়া নিতে বলা হয়েছিল। আমি তিন ভাগের এক ছয় ভাগের একে কী করেছি, সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করার পরে লঘিষ্ঠ আকার করেছি কাটাছিঁড়া করে। এখানেও কিন্তু একই রকমভাবে কাটাছিঁড়া করা হয়েছে। এই নিয়মগুলি বোঝানোর জন্য নিচে দেখো কিছু অঙ্ক দেওয়া আছে, এখন আমি অঙ্কগুলো করব। তাকে এখানে বলা হয়েছে যোগ বিয়োগ করার জন্য, আর বলা হয়েছে ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে রূপান্তর কথা মনে রাখতে হবে। তাহলে আমি এখন যোগ বিয়োগ করে এগুলো লঘিষ্ঠ আকার বের করব। তাহলে দেখো আমার এক নম্বরে চার ভাগের এক বিশ ভাগের তিন দেওয়া আছে। তাহলে আগে আমি এখানে সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করব। এখানে চার আর বিশকে আমার লসাগু যায়, তাহলে আমি কি করব, চার আর বিশকে লসাগু করব।
দেখো দুই দিয়ে যদি নেই দুই দুগুণে চার, দশ দুগুণে বিশ হয়। আবার যদি দুই দিয়ে নেই দুই একে দুই, পাঁচ দুগুণে দশ হয়, তাহলে আমি গুণ দিব পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কত বিশ, তাহলে এটা লসাগু হচ্ছে আমার বিশ, আমি লিখে ফেললাম। এখন চারের নামটা বিশের মধ্যে কয়বার যায়? পাঁচবার যায়, উপরে আছে এক, পাঁচ একে পাঁচ লিখে ফেললাম, তারপর যোগ চিহ্ন, বিশের নামটা বিশের মধ্যে একবারে যায়, কারণ বিশ একে বিশ, আর তাহলে এক গেলে উপরে আছে তিন, তিনে তিন লিখে ফেললাম। এখন আমি পাঁচের সাথে তিন যোগ দিব, পাঁচে তিনে যোগ দিলে আট হয়। দেখো আমি সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করেছি, তাহলে কি করতে হবে আমাকে এখন লঘিষ্ঠ আকারে নিতে হবে। তাহলে আমি এখন কাটাছিড়া করব। দেখো আমি যদি চার দিয়ে নেই তাহলে চার দিয়ে নিলে চার দুগুণে আট, দুই যায়, আর এখানে চার দিয়ে নেই চার পাঁচ বিশ, তাহলে এখানে পাঁচ যায়, তাহলে আমার লঘিষ্ঠ আকার কত হচ্ছে পাঁচ ভাগে দুই, ঠিক আছে। এক নাম্বার করা শেষ। দেখো দুই আমার দেওয়া আছে চার ভাগের এক, বারো ভাগের সাত, তাহলে এখানে আমি চার আর বারোকে লসাগু করতে পারি, কারণ দ্বন্দ্বে হচ্ছে আমার জোড় সংখ্যা। দুই দিয়ে নেই দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে যাবে দুই একে দুই, তিন দুগুণে ছয়, তাহলে গুণ দাও তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে লসাগু কত হচ্ছে আমার বারো। তাহলে দেখো চারের নামটা বারোর মধ্যে কয়বার যায়? তিনবার যায়, উপরে আছে এক, তিন একে তিন যোগ বারোর নামটা বারোর মধ্যে একবার যায়, সাত একে সাত, যোগ দিব এখন আমি তিন আর সাথে যোগ দিলে কত হয় আমার দশ হয়, আমি এখানে দশ লিখে ফেলবো। এখন এগুলোর আমি লঘিষ্ঠ আকার বের করব, ঠিক আছে। দেখো আমি যদি দশকে দুই দিয়ে ভাগ দিই তাহলে আমার কত হয় পাঁচ হয়, আর যদি বারোকে দুই দিয়ে ভাগ দিই তাহলে আমার ছয় হয়, তাহলে ছয় ভাগের পাঁচ হচ্ছে আমার এটা লঘিষ্ঠ রূপ। দেখো তিন নাম্বার দেওয়া আছে আট ভাগের তিন, চব্বিশ ভাগের এক, তাহলে এখানে আমার জোড় আছে, তাহলে আমি কি করব আট আর চব্বিশে লসাগু বের করব। দুই দিয়ে যদি নেই চার দুগুণে আট, বারো দুগুণে চব্বিশ, তারপর যদি দুই দিয়ে নেই দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, আবার যদি দুই দিয়ে নেই দুই একে দুই, তিন দুগুণে ছয়, তাহলে গুণ দিব তিন একে তিন, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, তাহলে লসাগু কত হচ্ছে আমার চব্বিশ। এখন দেখবো আটের নামটা চব্বিশের মধ্যে কয়বার যায়? তিনবার যায়, ঠিক আছে। তাহলে উপরে আছে তিন, তিনের সাথে তিন গুণ দিব, তিন তিরিকা নয়, যোগ চিহ্ন, চব্বিশের মধ্যে চব্বিশ একবার যায়, তাহলে একের সাথে এক গুণ দিলে এখানে এক হবে। নয় রেখে কত হয় আমার দশ, আমি এখানে দশ লিখে ফেললাম, এটা চব্বিশ হবে। এখন আমি কি করব লঘিষ্ঠ আকার বের করব। দেখো উপরে দশ আছে, নিচে চব্বিশ আছে, যদি আমি দশকে দুই দিয়ে ভাগ দিই তাহলে কত হয় আমার পাঁচ, আর যদি চব্বিশকে দুই দিয়ে ভাগ দিই তাহলে কত হয় আমার বারো, তাহলে বারো ভাগের পাঁচ হচ্ছে আমার লঘিষ্ঠ আকার, আমি লিখে ফেলবো এখন, ঠিক আছে। তারপর দেখো চার নাম্বার আমার দেওয়া আছে পনেরো ভাগের চার, বারো ভাগের এক, তাহলে এগুলো আমি লসাগু করব পনেরো আর বারো এর।
এখানে তিন দিয়ে যায় কিন্তু আমার তিন পাঁচা পনেরো, তিন চারা বারো, ঠিক আছে, আর যায় না। তাহলে এখানে গুণ দাও তুমি পনেরো আর চারে গুণ, সরি পাঁচে চারে গুণ দিবা, তারপর দিবা কত তিন গুণ, চার পাঁচা বিশ, বিশে তিন গুণ দাও, তাহলে কত হয় আমার তিরিশ হয়। তাহলে এখানে আমি তিরিশ লিখে ফেলবো। পনেরো আমার তিরিশের মধ্যে কয়বার যায় দেখো, পনেরো আমার তিরিশের মধ্যে যায় দুইবার।
সরি, এটার আমার লসাগু করতে ভুল হয়েছে। এখানে দেখো চার পাঁচা বিশ হয়, বিশের সাথে তিন গুণ দিলে আমার কত হয় ষাট, তাহলে এখানে তিরিশ হবে না, আমার লসাগু কত হবে ষাট হবে। তাহলে পনেরো নামটা ষাটের মধ্যে কবে যাবে, চার পনেরো কত হয় আমার সাত, ষাট হয়। তাহলে চার চারের চারা কত ষোলো, এখানে আমি ষোলো লিখে ফেলবো, যোগ চিহ্ন দিব আমি এখন বারো নামটা পড়ি, পাঁচ বারো ষাট, তাহলে পাঁচ বাজে উপরে আছে এক, পাঁচ এখানে লিখে ফেলবো। তাহলে দেখো এখানে হবে ষাট, আর উপরে ছয়, ষোলোর সাথে পাঁচ গুণ দাও কত হয় আমার একুশ, আমি এখানে একুশ লিখে ফেললাম।
দেখো এখানে ষাট ভাগের একুশকে কাটাছিড়া করা যায় না, তাহলে যা আছে তাই হবে। এখানে পাঁচ নাম্বার দেওয়া আছে পনেরো ভাগের আট, তারপর দেওয়া আছে দশ ভাগের তিন। তাহলে এখানে আমি পনেরো আর দশের লসাগু করতে পারি তিন দিয়ে, তিন পাঁচা কত হয় আমার পনেরো হয়, তাহলে এখানে পাঁচ হবে, সরি এখানে দশ দিয়ে হবে, সরি এখানে পাঁচ দিয়ে হবে, আমি বলে তিন দিয়ে করে ফেলেছি, তাহলে আবার সরি করলাম, আবার করতেছি। দেখো পাঁচ দিয়ে নেই আমার তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে কত দশ, তাহলে গুণ দাও তিন দুগুণে ছয়, ছয় নামটা পাঁচ বা পড়ো কত পাঁচ ছয় তিরিশ, তাহলে আমার লসাগু হচ্ছে কত তিরিশ। পনেরো নামটা তিরিশের মধ্যে দুইবার যায়, আট দুগুণে ষোলো লিখে ফেললাম, যোগ চিহ্ন দশের নামটা তিরিশের মধ্যে তিনবার যায়, তিন তিরিকা নয়, তোমার তিরিশ, ষোলো আর নয় যোগ দিবে, তাহলে দেখো নয় যোগ দিলে কত হয় পঁচিশ হয়। এখানে আমার কাটাছিড়া যায় পাঁচ দিয়ে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে আমার ছয় ভাগের পাঁচ হচ্ছে এটা লঘিষ্ঠ আকার। তারপর দেখো ছয় নম্বরে দেওয়া আছে আমার চোদ্দো ভাগের এগারো, সাত ভাগের দুই। এখানে সাত আর চোদ্দো যদি লসাগু করি আমি এখানে সাত দিয়ে নিতে পারি, দেখো সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তাহলে কত হয় আমার সাত দুগুণে চোদ্দোই হয় লসাগু, তাহলে আমি লসাগু চোদ্দো লিখে ফেলবো। চোদ্দো দিয়ে চোদ্দোকে ভাগ দিলে এক হয়, তাহলে আমি এক লিখে ফেলবো। এখন একের সাথে এগারো গুণ দিলে এগারোকে এগারোই হবে, বিয়োগের বিয়োগ লিখবো, সাতের নামটা চোদ্দোর মধ্যে দুইবার যায়, দুই দুগুণে চার লিখে ফেললাম, তাহলে চোদ্দো। দেখো চার এগারো থেকে চার বিয়োগ দিলে আমার কত হয়, তাহলে আমার কত হয় উত্তর সাত হয়, ঠিক আছে, আমি সাত এখানে লিখে ফেলবো। এখন কাটাছিড়া যায় আমার সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তাহলে আমার উত্তর হচ্ছে কত দুই ভাগের এক। সাত নাম্বার দেখো সাতে দেওয়া আছে দুই ভাগের এক, ছয় ভাগের এক, তাহলে দেখো এখানে দুই আর ছয় লসাগু হয় আমার, আমি যদি এখানে দুই দিয়ে নিই, ঠিক আছে, তাহলে কত হয় দুই একে দুই হয়, তিন দুগুণে ছয় হয়, গুণ দিলে কত হয় আমার দেখো তিন একে তিন, তিন দুগুণে ছয়, লসাগু ছয় হয়। দুই নামটা ছয়ের মধ্যে তিনবার যায়, তিন একে তিন, আর ছয় নামটা ছয়ের মধ্যে একবার যায়, এক একে এক লিখে ফেললাম, তাহলে তিনের থেকে এক গেলে থাকে দুই। দেখো যদি আমি কাটাছিড়া করি তাহলে দেখো দুই একে দুই হয়, দুই নামটা ছয়ের মধ্যে যায় তিনবার, তাহলে আমার তিন ভাগের এক হচ্ছে কত এটা উত্তর।
তারপরে আটে দেওয়া আছে ছয় ভাগের পাঁচ, আঠারো ভাগের সাত। তাহলে এখন আমি করব ছয় আর আঠারো লসাগু করবো, ঠিক আছে। তাহলে দেখি এখানে আমি যে দুই দিয়ে নিয়ে যাই, তিন দুগুণে ছয়, আট দুগুণে ষোলো, সরি আট দুগুণে ষোলো, এখানে আট হবে না নয় হবে, নয় দুগুণে আঠারো। তাহলে আবার তিন দিয়ে যে আমার তিন একে তিন, তিন তিরিকে নয়, তাহলে তিনের সাথে এক গুণ দাও, তিন একে তিন, তিন তিরিকে নয়, নয় নামটা দুইবার পর নয় দুগুণে আঠারো, তাহলে আমার লসাগু হচ্ছে কত আঠারো। ছয় নামটা আঠারোর মধ্যে কয়বার যায়, তিনবার যায়, উপর আছে পাঁচ, তিন পাঁচা পনেরো, আমি লিখে ফেললাম। বিয়োগ চিহ্ন আঠারো, আঠারোর মধ্যে আঠারো একবারে যায়, তাহলে একের সাথে সাত গুণ সাত একে সাত লিখে ফেলবো। এখন আমি কী করবো, পনেরো থেকে সাত বিয়োগ দিয়ে দিব। তাহলে বিয়োগ দিলে আমার কত হয়, আট হয়। তাহলে আমি এখন কাটাছিড়া করবো আটকে আর আঠারোকে। আমি যদি দুই দিয়ে কাটাছিড়া করি তাহলে চারের মধ্যে দুই যায়, চার দুগুণে আট, আর আঠারোর মধ্যে যায় নয়, নয় দুগুণে আঠারো, তাহলে আমার উত্তর হচ্ছে নয় ভাগের চার, আটের উত্তর। দেখো এখানে আমার নয় দেওয়া আছে, বারো ভাগের এগারো, পনেরো ভাগের চার, তাহলে আমি এখানে বারো আর পনেরো লসাগু করব, ঠিক আছে। তাহলে যদি আমি তিন দিয়ে নেই, তিন পাঁচা পনেরো, তিন চার বারো, ঠিক আছে। তাহলে এখানে গুণ দিলে আমার গুণফল হবে কত, তিরিশ। বারো নামটা তিরিশের মধ্যে কয়বার যায় দেখো, সরি এখানে তিরিশ হবে না ষাট হবে। তাহলে বারো নামটা ষাটের মধ্যে কয়বার যায়, কারণ ষাট হচ্ছে কি দেখো চার পাঁচা বিশ, বিশের সাথে তিন গুণ দিলে আমার তিন বিশে ষাট হয়। বারো নামটা ষাটের মধ্যে আমার কয়বার যায়, পাঁচ বারো ষাট, পাঁচবার যায়। উপরে আছে এগারো, এগারোর সাথে পাঁচ গুণ দিলে আমার হবে পঞ্চান্ন, বিয়োগ পনেরো নামটা ষাটের মধ্যে চার পাঁচ যায়, চার চার ষোলো। তাহলে এখন পঞ্চান্ন থেকে ষোলো বিয়োগ দিবে, তাহলে দেখো আমার বিয়োগফল হয় কত, উনচল্লিশ। এখন আমি দেখবো এগুলোর মধ্যে কাটাছিড়া করা যায় কিনা। দেখো আমি যে তিন দিয়ে কাটাছিড়া করি যায় তিন তেরো উনচল্লিশ, তাহলে এখানে তেরো আর তিন ষাটের মধ্যে কয়বার যায়, বিশ বার যায়, তাহলে আমার উত্তর হবে বিশ ভাগের তেরো। তারপর করে দশ নাম্বার দেখো দশে দেওয়া আছে আমাকে পনেরো ভাগের তেরো, বিশ ভাগের নয়, তাহলে এখানে আমি পনেরো আর বিশের লসাগু করব। তিন দিয়ে যদি নেই তিন পাঁচা কত পনেরো, তিন না সরি পাঁচ দিয়ে নেবো আমি এখানে, কারণ সবগুলো পাঁচ দিয়ে যায়, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, তাহলে এখানে তিন আর চারে গুণ দাও, তারপর গুণ দেওয়ার পর পাঁচের সাথে গুণ দিবে, গুণফল বের করবে। তাহলে এখানে গুণফল আমার কত হয়, ষাট হয়। তাহলে ষাট হচ্ছে কত আমার লসাগু। এখন পনেরো দিয়ে আমি ষাটকে ভাগ দেবো, কয়বার যায়, পনেরো নামটা দেখো চার পনেরো ষাট চারবার যায়, তাহলে তেরোর সাথে আমি কি করব, চার গুণ দিব।
তাহলে দেখো আমার গুণ দিলে গুণফল হয় বাহান্ন, আমি এখানে বাহান্ন লিখে ফেললাম। এখন বিয়োগ দিব, বিশেষ নামটা তিরিশের মধ্যে কয়বার যায়, তিনবার যায়, তাহলে দেখো তিনের সাথে আমি নয় গুণ দিব, তিন নং কত আঠারো আমি লিখে ফেললাম। এখন আমি বাহান্ন থেকে আঠারো বিয়োগ দিব, বিয়োগ দিয়ে বিয়োগফল লিখে ফেলবো। বিয়োগ দিলে আমার বিয়োগফল হবে কত চৌত্রিশ। এখন আমি দেখবো এগুলোর মধ্যে কাটাছিড়া করা যায় কিনা। এগুলোকে যদি আমি দুই দিয়ে কাটাছিড়া করি তাহলে সতেরো দুগুণে চৌত্রিশ হয়, তিরিশ দুগুণে ষাট হয়, তাহলে এটা আমার লঘিষ্ঠ আকার হচ্ছে কত তিরিশ ভাগের সতেরো। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, বাই।